সামনে আরো সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের।
রয়ের এজেন্ট হিসেবে কাজ করেছেন। এজেন্টদের সঙ্গে নিয়ে ডিবি কার্যালয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ করেছেন অনেককে। গত সরকারের এজেন্ডা বাস্তবায়নে প্রভাব বিস্তার করেছেন পুলিশ কর্তাদের।
এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে।
যে কোনো ধরনের বহির্শত্রুর আক্রমণ মোকাবেলায় সর্বদা প্রস্তুত বিমান বাহিনী।
বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা প্রস্তুত।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর কিছু অংশ থেকে বুঝতে পারছেন ভিডিওটা কোন বিষয় নিয়ে এবং কতটা গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ না টেনে ভিডিওটা দেখার অনুরোধ রইল। সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে চিন্ময় কৃষ্ণকে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, যেখানে তাকে রয়্যাল এজেন্ট হিসাবে চিহ্নিত করা হয়েছে। তাই একটি লাইক দিয়ে আমার সাথে থাকার অনুরোধ রইল।
কষ্ট করে এখানে এসেছেন দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন, এই জন্য আমি ব্যক্তিগতভাবে আপনাদের কাছে কৃতজ্ঞ এবং সেনাবাহিনী অত্যন্ত কৃতজ্ঞ আপনাদের কাছে। আমি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি মহান মুক্তিযুদ্ধে সকল বীর শহীদদের এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর বহু সেনা সদস্য দেশে এবং বিদেশে আত্মত্যাগ করেছেন, তাদেরকেও আমি স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আজকে আপনারা বীর মুক্তিযোদ্ধাবৃন্দ আমাদের এখানে এসেছেন, আমাদের সম্মানিত করেছেন। আপনাদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের পথিকৃৎ। আপনারা খালি মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীনই করেননি, পরবর্তীকালে সেনাবাহিনী যখন নূতন ছিল, সৃষ্টির সময় থেকে এই সেনাবাহিনীর আপনারা অবদান রেখেছেন। আপনাদের এই অবদানের ফলশ্রুতিতেই আজকে যে সেনাবাহিনী আমরা এখানে দাঁড়িয়ে আছি, সেই সেনাবাহিনী, এবং এই সেনাবাহিনী দেশের ক্রান্তিকালে অনেক ভালো কাজ করে যাচ্ছে। দেশ এবং জাতি এই সেনাবাহিনীর কাছে কৃতজ্ঞ। দিনরাত সেনা সদস্যরা পরিশ্রম করে যাচ্ছে দেশের আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তাছাড়াও আমরা দেশ এবং জাতি গঠনের বিভিন্ন কাজে আমরা নিয়োজিত আছি। ইউএন মিশনে আমরা কাজ করে যাচ্ছি, বিশ্ব শান্তি রক্ষায় আমরা কাজ করে যাচ্ছি, ডিজাস্টার রিলিফ কাজেও আমরা করে যাচ্ছি এবং আমরা পারদর্শিতা অর্জন করেছি। এটা একমাত্র সম্ভব হয়েছে আপনাদের ঐকান্তিক প্রচেষ্টা, আপনারা যে আমাদেরকে যেভাবে প্রশিক্ষিত করেছেন, যেভাবে মোটিভেটেড করেছেন, যেভাবে আমাদের দিক নির্দেশনা দিয়েছেন, তার ফলশ্রুতিতে আজকে এই সেনাবাহিনী এই বর্তমান জায়গায় আছে। এটার কৃতিত্ব অবদান সম্পূর্ণই আপনাদের। আপনারা আমাদের দোয়া করবেন যেন আমরা ভবিষ্যৎ সময়ে, সামনে আরও সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা ভালো জায়গায়, একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের আজকে যেই সামান্য কিছু উপঢৌকন দিলাম, আমরা অত্যন্ত, আর আজকে শান্তিকালীন যে পদক যারা প্রাপ্ত হলেন তাদেরকেও কাজ করি ইনশাআল্লাহ আমরা এই দেশের এই ক্রান্তি লগ্ন থেকে দেশকে উদ্ধার করতে সক্ষম হব, একটা শান্তি সুশৃঙ্খল ভবিষ্যতের দিকে যেতে সক্ষম হব। আজকের এই অনুষ্ঠানে আবার আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনারা এসে আমাদের সম্মানিত করেছেন। এই অনুষ্ঠান যারা সুন্দরভাবে আয়োজন করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
মহড়া পরিদর্শন শেষে air chief marshal Hasan Mahmud Khan বলেন, যে কোনো ধরনের বহির্শত্রুর আক্রমণ মোকাবেলায় সর্বদা প্রস্তুত বিমান বাহিনী।
দেশবাসীকে আশ্বস্ত করতে চাই যে আমরা শান্তিকালীন হোক বা যে কোনো প্রয়োজনে হোক, বাংলাদেশ বিমান বাহিনী সর্বদা প্রস্তুত আছে যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। এবং এই 21 শতকের যে স্পেশাল চ্যালেঞ্জগুলি সামনে আসছে, বৈশ্বিক চ্যালেঞ্জগুলি, এই ধরনের পরিস্থিতি মোকাবেলা করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি।
সক্ষমতা আরও বাড়াতে সরকারের কাছে সর্বোচ্চ সহযোগিতার আশাবাদও ব্যক্ত করেন বিমান বাহিনী প্রধান।
এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে সে সময়, যে Awami League এর সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দু সংখ্যাও কমে কমে যাচ্ছে। তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে 2008 থেকে 2023 সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই। মূলত হচ্ছে ইসকনের নামে চলছে, ইসকনের ধারে কাছেও নেই। এটা চলছে হচ্ছে চিন্ময় মানে ইসে, সে তো রীতিমতোভাবে আমরা যেদিন একজন বলছে যে তার মানে প্রতি মাসে নাকি 2.5 লাখ টাকা লাগে হাত খরচ, তার এই টাকাটা কোথার থেকে আসে, কে আসে আমরা জানি না, এটা আমরা শোনা কথা আর কি। তো মূল বিষয়টা হচ্ছে তার পিছনে তো নওফেলরা আছে, এদিকে রংপুরের বিষয়টা আমরা শুনেছি যেটা খালিদ মাহমুদ সহ আরো কয়েকজন আছে। তো তারা যদি মনে করে যে অন্যের পয়সায়, অন্যের শ্রমে, অন্যের লোক বলে আমি নেতা হয়ে যাব, তো এই লোভটা কে ছাড়ে? গেরুয়া ড্রেস পরলে অনেকেরই আবার মাথা ঠিক থাকে না। আপনার এইখানে দেখেন আজকে ভারত এনার বিরুদ্ধে বলতেছে, মানে পক্ষে বলতেছে, কিন্তু ভারত কিন্তু রাম রহিমকে ঠিকই বিতাড়িত করেছে এবং ভারত কিন্তু প্রতিনিয়ত এই সমস্ত সাধু সন্ন্যাসীদের ঠিকই সাইজ করে। এরা এত চতুর যে নিজেদের দায়ভারটা ইসকনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এদের পিছনে যারা উস্কানিদাতা তাদেরও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। এই দিকে দৃষ্টি না দিয়ে তাদের দৃষ্টিটা ভিন্ন দিকে প্রবাহিত তারাই করছে কৌশল করে, যাতে মানুষ প্রকৃত আসামিদের, প্রকৃত যারা দুষ্কৃতিকারী তারা যেন বেঁচে যায়, এই মানুষের দৃষ্টি যেন ইসকন ইসকন নিয়ে ভাবে। এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলব।
দর্শক, 5ই আগস্ট শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, তারপর থেকে বাংলাদেশে একটি সহিংসতা তৈরি হয়েছে। অনেকে আন্দোলন করছেন, যে যার দাবি নিয়ে আন্দোলন করছেন, রাস্তায় নামছেন। সেটি মোকাবেলা করেছে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী সাহসের সঙ্গে তারা যদি সেটি মোকাবেলা না করতো, তাহলে কিন্তু বাংলাদেশের যে বর্তমান অবস্থা আছে তার চাইতে আরও ভয়ঙ্কর হতো। এরকমই কিন্তু ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। সেনাপ্রধানও সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। অন্যদিকে বাংলাদেশকে নিয়ে ভারত গভীর পরিকল্পনা করছে, কিভাবে বাংলাদেশকে দখল করতে চাচ্ছে তারা, এরকম পরিকল্পনা ফাঁস করেছেন হিন্দু মহাজোটের নেতা। তিনি সকল তথ্য দিয়েছেন। তাকেও নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল বাংলাদেশের সাম্প্রদায়িক একটি দাঙ্গা লাগানোর জন্য, তিনি সেটিতে রাজি হননি। দর্শক, অন্যদিকে দেখেছেন ইসকন নেতা, তিনি নাকি টাকা খেয়ে এরকম আন্দোলন করেছে, ভারতের কাছ থেকে টাকা খেয়ে তিনি আন্দোলন করেছে, একটি দাঙ্গা লাগিয়েছে। ইসকনের নেতাকে আগেই বহিষ্কার করেছিল, তিনি কিভাবে ইসকন দাবি করে আন্দোলন করে সেটির তথ্য দিয়েছেন। নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনীও প্রস্তুত আছেন যুদ্ধের জন্য। দর্শক, আপনার
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
সম্মানিত দর্শক, এই ভিডিওতে আপনারা দেখলেন যে বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলছে, যেখানে সেনাবাহিনী বলছে যে তারা সবকিছু মোকাবেলার জন্য প্রস্তুত। আরও আপনারা দেখলেন যে চিন্ময় কৃষ্ণ তিনি ভারতের রয়ের এজেন্ট, যেভাবে তিনি বাংলাদেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করেছেন, তার জন্য যখন বাংলাদেশ সরকার তাকে অ্যারেস্ট করে তখন ভারত তাকে ছাড়ার জন্য চাপ প্রয়োগ করে। এবং আপনারা আরও দেখলেন যে একজন হিন্দু পুরোহিত তিনি চিন্ময় কৃষ্ণকে নিয়ে কি বলেছে। তো সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখনকার জন্য এই পর্যন্ত, কথা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।